আমি সকলের কষ্টটা বুঝি, এই জন্য আমি এমন একটা পরিস্থিতি তৈরি করতে চাই যে এমপি সাহেব যেন মানুষ মনে করে আমাদের মতো একজন মানুষ, তারে দায়িত্ব দিছি, ভোট দিয়া বানাইছি, তার বাড়িতে যখন ইচ্ছা যাব, তাকে যখন ইচ্ছা আমার কাজের কথা আমি বলতে পারবো, আমি ওই জায়গায় নিয়ে যেতে চাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু এই দায়িত্বটুকু আমার কাছে দিয়েছেন, সম্মান দিয়েছেন, দল আমার কাছে এই দায়িত্ব দিয়েছেন, আমাকে তো বলতেই হবে। মাইজবাড়ি এটা হচ্ছে ঘাটাইলের সিট মহলের মতো, তাই না? ঠিক না? সিট মহলের মতো। তা আমারও আবার আল্লাহ কপালে রাখছে বা আমারও রাজনৈতিক ভাবে একটা চক্রের মধ্যে আমি আছি, সেটা হলো ঘাটাইলের যত বর্ডার অঞ্চল পাবেন, যেখানে কোনো এমপি কোনোদিন যায় না, যেখানে মেম্বার সাহেবরাও ভোট চাইতে কম যায়, মানে আমি যা যা শুনি আর কি, সেই সব গ্রামে আল্লাহ আমাকে নিচে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে। যত বর্ডার অঞ্চল পাবেন ঘাটাইলের সেই করিমগঞ্জ থেকে শুরু করে এদিকে সেই সাপমারা, এই রূপের পাড়া, বয়রা, একবার মুখ্য গাঙ্গার থেকে শুরু করে এদিকে আজকে মাইজবাড়িও চলে আসছি, ওদিকে দেওপাড়ার একবারে শেষ দিগর পর্যন্ত। তো আমি সব জায়গায় যাচ্ছি, একটা জিনিসই সব জায়গায়, সেটা যে মানুষের আবেগ, দুঃখ, কষ্ট, মানুষের দীর্ঘদিনের এই যে বঞ্চনা কথা শুনছি। তা আপনাদের সাথে আপনাদের সাথে আমি বক্তব্য দিব না, আমি কিছু কথা বলি। যেহেতু উঠান বৈঠক, তাই না? উঠানে বৈঠক হয় কার? আপনজনের সাথে, বাড়ির মানুষের সাথে, সমাবেশ তো না নাকি? এই আমার মা বোনেরা আছেন। তো এই মাইজবাড়ি বাগুনডালি কেন্দ্র, ওই অনেকেই বলছে যে আওয়ামী অধ্যুষিত, তাই না? এরকম বলছে আর কি। তো এই অধ্যুষিত না কি অধ্যুষিত না, এটা আপনি বুঝবেন কেমনে? এই পনেরো বছর কি ভোট হইছে? ভোট হইছে কি? তো ভোটই তো হয় নাই। ভোট হইলে না প্রমাণ হইতো কি অধ্যুষিত, তাই না? আর পনেরো বছর এই যে আন্দোলন সংগ্রাম, বাংলাদেশের মানুষের যে নির্যাতন সহ্য করেছে, ভোটের অধিকার হারায় ফেলছে, আমার ধারণা যারা বংশগতভাবে সেই আগের থেকে আওয়ামী লীগ করছে তারা আর এখন আওয়ামী লীগ নাই, কি বলেন? এবং যারা নির্যাতিত আওয়ামী লীগ, যারা অরিজিনাল আওয়ামী লীগ করছে, তাদের হাতে আর আওয়ামী লীগ গত পনেরো বছরে ছিল না, ছিল? আওয়ামী লীগ হাইব্রিডদের হাতে চলে গেছিল। যারা হঠাৎ করে আওয়ামী লীগ হয়েছে, যারা ভাবে সাবে আওয়ামী লীগ হয়েছে, যারা হঠাৎ করে বিদেশ থেকে এসে কিছু টাকা পয়সা পকেটে নিয়ে মেম্বার চেয়ারম্যান হয়ে গেছে বিনা ভোটে, তারা আওয়ামী লীগ করছে নাকি? বংশগতভাবে যাদেরকে আমরা চিনেছি, তারা যারা আওয়ামী লীগ সমর্থন করছে, তারা করছে পনেরো বছর? তারা কেউ টাকার মালিক হয়েছে? তারা সুবিধা পাইছে? তারা কিন্তু খুব কম। কাজেই আমি ওই আওয়ামী লীগ আলাদেরকে দোষী না কোনোদিনই, কোথাও ওই আওয়ামী লীগ আলাদের দোষী না। আমি দোষী কাদেরকে? যারা আওয়ামী লীগের নাম নিয়ে মাদক ব্যবসা করছে তাদেরকে দোষী।
যারা ক্ষমতার দাপটে মানুষের উপর নির্যাতন করছে আমরা তাদেরকে দোষারোপ করি। যারা বিনা ভোটে, রাতের ভোটে এমপি হয়েছে, রাতের ভোটে চেয়ারম্যান হয়েছে, যারা মানুষের বয়স্ক ভাতা দেওয়ার লেগে টাকা নিচ্ছে, যারা বিএনপির নেতা কর্মীদের উপর নির্যাতন করছে, মানুষের উপর নির্যাতন করছে, ওই আওয়ামী লীগের আমরা দোষী নাকি? আমরা কি অন্য আওয়ামী লীগের দোষী? আমি সবসময় একটা কথা বলি, শোনেন, আমরা যে নির্যাতনের সহ্য করছি, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ, তিনি মৃত্যু শয্যায়, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আজকে তিনি পার করছেন। অথচ আমাদের এই নেত্রী বাংলাদেশের যেখানে নির্বাচনে দাঁড়াইছেন, পাঁচটা সিটে নির্বাচনে দাঁড়ায় প্রতিটা জায়গায় সেই পাঁচটা সিটেই নির্বাচিত হয়েছে, হয় না? বেগম খালেদা জিয়া যখনই ক্ষমতায় ছিল বাংলাদেশের ইসলাম নিরাপদ ছিল। বাংলাদেশের আলেম ওলামারা, কোন একটা আলেম ওলামা জেল খাটছে বিএনপির আমলে বলতে পারবেন কেউ? বেগম খালেদা জিয়া দুর্নীতি করছে বেগম খালেদা জিয়ার আমলে, বেগম খালেদা জিয়ার নামে এরকম কথা আছে বলতে পারবেন কেউ? মাত্র দুই কোটি টাকা, তাও বিদেশ থেকে দিছে, সেই টাকা একটা অ্যাকাউন্ট থেকে সরকারি আরেকটা অ্যাকাউন্ট যায় এগারো কোটি টাকার বেশি হয়ে গেছে এখন। সেই টাকা কেউ ধরেও নাই, কয় এই অ্যাকাউন্ট সরাইছে কেন? কয়া খালেদা জিয়ারে এইরকম একটা সাত বছরের কারাদণ্ড দিল। এই বৃদ্ধ বয়সে এই কারাদণ্ড দেওয়ার আগে খালেদা জিয়া বিদেশে ছিল চিকিৎসার জন্য। তিনি জানেন যে কোর্টে গেলে এই আওয়ামী লীগ তার বিরুদ্ধে সাজা দিবে, তারপরেও তিনি বাংলাদেশে চলে আসছেন। ওয়ান ইলেভেনের সময় এই শেখ হাসিনা যখন পালায়া গেল, খালেদা জিয়া কি গেছিল? খালেদা জিয়া কি বলছে? যে বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, এই দেশের বাইরে আমার ঠিকানা নাই, আমি এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশেই মরবো, এই দল এবং বাংলাদেশের মানুষ হচ্ছে আমার পরিবার। বেগম খালেদা জিয়া তার জীবনে তার স্বামীর লাশ কবরস্থ করেছেন। বেগম খালেদা জিয়া তার বৃদ্ধ বয়সে তার একজন সন্তানের লাশ কবরে দিয়েছেন। তারপরেও তিনি কি স্বৈরাচারের সাথে আপোষ করছেন? বাংলাদেশের ভোটের অধিকারের জন্য, গণতন্ত্রের অধিকারের জন্য, ইসলামী মূল্যবোধের ব্যবস্থাকে রাখার জন্য, ভারতীয় আধিপত্যবাদের হাত থেকে এই বাংলাদেশকে রক্ষা করার জন্য বেগম খালেদা জিয়া কোনোদিন আপোষ করে নাই। আপোষ বেগম খালেদা জিয়ার জীবনে নাই। আজকে আমাদের সেই নেত্রীকে দিনের পর দিন কারাগারে রাখা হয়েছে। কারাগারে নেত্রীর শরীরে বিষ প্রয়োগ করা হয়েছে, নেত্রীকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। আজকে ছয় বার তিনি ইতিমধ্যেই মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যতদিন হায়াতে রাখবেন, তিনি এই বাংলাদেশের যার জন্য দল মত পথ আবাল বৃদ্ধ বনিতা সব এক হয়ে গেছে, খালেদা জিয়ার জন্য দোয়া করতেছে, তাই না? পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে একজন মানুষের জন্য একটা দেশ আজকে এক, তাই না? আজকে সেই নেত্রীর উপর যে নির্যাতন হলো, আমাদের দলের শত শত নেতাকর্মীকে যেভাবে গুম করা হয়েছে, তাদের লাশটা পর্যন্ত আমরা পাই নাই, তাদের পরিবার লাশটা পর্যন্ত পায় নাই। আমার মতো একজন ক্ষুদ্র কর্মী, আমি দিনের পর দিন কারাগারে ছিলাম। আমার সন্তান কোলে থাকা অবস্থায় আমাকে পুলিশ টানে হেঁচড়া করে ধরে নিয়ে গিয়েছে। আমার বাচ্চা এভাবে শার্ট ধরে আছে, পরিবারের লোকজন কান্নাকাটি করছে, পুলিশ ধরে নিয়ে গেছে, খবর পাওয়া যায় না।
দিনের পর দিন কারা ভোগ করেছি, দিনের পর দিন নির্যাতন সহ্য করেছে। এই ছাত্রলীগের সন্ত্রাসীরা যেভাবে আমার উপর হামলা করেছিল, এই কপালের সেই দাগ, আইসিইউতে ছিলাম, জীবন মৃত্যুর সন্ধি করে সবাই মনে করেছিল মরে গিয়েছি, মরে তো যায় নাই, আল্লাহ হায়াত রেখেছে। দিনের পর দিন কারাগারে ছিলাম, পরিবারকে সময় দেই নাই, বাবা মাকে সময় দিতে পারি নাই। তারপরেও এই দলকে ভালোবেসে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বকে ভালোবেসে, তারেক রহমানের নেতৃত্বকে ভালোবেসে এই দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের জন্য লড়াই করেছি, আপোষ করি নাই। আমরা যদি আপোষটা, আমরা যদি প্রতিশোধ নিতে চাইতাম, আমরা যদি মনে করতাম ওই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বারবার কি বলতো যে আওয়ামী লীগের পতন হইলে এক লাখ লোক মাইরা ফেলাবো বিএনপি, বলতো না? মার বলতো? ঘাটাইলে একটা লোক মারা গেছে। এই ঘাটাইলে আমাদের উপর বারবার হামলা করা হয়েছে, আমার পার্টি অফিস ভেঙে দেওয়া হয়েছে, আমার উপর একের পর এক মামলা দেওয়া হয়েছে। এই মানুষগুলোকে সাথে নিয়ে আমি টাঙ্গাইল কারাগারে দিন কাটিয়েছি। কই কারো বাড়ি তো ভাঙি নাই, কারো মাথায় তো এখন পর্যন্ত বাড়ি দেই নাই। কেন দেই নাই? আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে, আমাদের নেতা তারেক রহমান বলেছেন যে পরাজিতরা বিজয়ীর হাতে, পরাজিতরা যদি নিরাপদ থাকে সেটাই হচ্ছে রাজনীতির সবচাইতে বড় সৌন্দর্য। বেগম খালেদা জিয়া পাঁচই আগস্টের পরে যখন মুক্ত হলেন, সাংবাদিকরা গিয়ে জিজ্ঞেস করলেন, আপনার উপর এত নির্যাতন হলো, আপনার উপর এইভাবে নির্যাতন করা হলো, বিষ প্রয়োগ করা হলো, আপনার সন্তানকে নির্যাতন করতে করতে হত্যা করা হলো, আপনার আরেকটি সন্তান বিদেশে, আপনি কি বলবেন, কি প্রতিশোধ নেবেন? খালেদা জিয়া কি বললেন? যে আমি আমার বিচার আল্লাহর কাছে দিলাম, আল্লাহ তার বিচার করবে। আমরা মেনে নিয়েছি, আমরা আল্লাহর কাছে বিচার দিয়েছি। যারা নির্যাতন করেছে, যারা আমার ভাইদেরকে হত্যা করেছে, যারা আমাদেরকে দিনের পর দিন কারাভোগ করিয়েছে, নির্যাতন করেছে, হামলা করেছে, আল্লাহ তাদের বিচার করবে। আর যারা রাষ্ট্রের আইনে অন্যায় করেছে, হত্যা করেছে, জুলুম করেছে, চাঁদাবাজি করেছে, মাদক ব্যবসা করেছে, তাদের জন্য রাষ্ট্রের আইন আছে, তাই না? আইন তার ব্যবস্থা নিবে। আর আমরা ভুলে গিয়েছি, আল্লাহর কাছে বিচার দিয়েছি, তা আমরা প্রতিশোধ পরায়ণ হই নাই। ওই যে ওই কারণে কথাগুলো কেন বললাম, যে যারা অরিজিনাল আওয়ামী লীগ করেন বা করতেন, তারাও তো দেখেছেন যে এই যে দুইটা দুই হাজার ছাত্র জনতাকে কিভাবে গুলি করে হত্যা করা হয়েছে। এর মধ্যে যেই পুলিশ আওয়ামী লীগের পক্ষে রাস্তায় গুলি করেছিল, সেই পুলিশের সন্তানটাও এই আন্দোলনে মারা গেছে। দেখেন নাই টিভিতে? এরকম অনেক আওয়ামী লীগের নেতা আছেন যারা এলাকায় আওয়ামী লীগের নেতা, অথচ তাদের সন্তানেরা ঢাকায় আন্দোলন করেছে, করেছে না? আছে না? ইতিহাস আছে না? কাজেই আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই দেশটাকে আমরা সুন্দরভাবে করতে চাই। আমরা কোনো প্রতিহিংসা চাই না। আমরা চাই যারা এই সমাজে সুন্দরভাবে বসবাস করবে তাদের সকলের সুন্দরভাবে বসবাস করা নাগরিক হিসেবে অধিকার রয়েছে, নাকি? আমি সকলকে জায়গায় একটা কথা বলি, সেটা হচ্ছে যারা অন্যায় করেছে, মাদক ব্যবসা করেছে, চাঁদাবাজি করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দায়িত্ব রাষ্ট্রের। আর আমাদের দায়িত্ব হচ্ছে বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশে সকল নাগরিকের দলমত নির্বিশেষে নিরাপত্তা দেওয়া হচ্ছে আমাদের সকলের দায়িত্ব।
নাকি? সেটাকে আমরা বিশ্বাস করি। আর বিশ্বাস করি বলেই আমি সকলের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করব যে আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত দল, গণহত্যার দায়ে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ, তাই না? তারপর বাংলাদেশে বাস করা কি নিষিদ্ধ? তা তো না। তাইলে এই সমাজেই তো সকলে বাস করবে। আমি অনুরোধ করব যে আপনাদের কাছে, যে আমাদেরকে এই দেশের সুন্দর পরিস্থিতি বজায় রাখার জন্য আপনারা সহযোগিতা করুন, আমাদেরকে সহযোগিতা করুন। কোনোভাবেই এমন কোন কাজের দিকে আপনারা যাবেন না যেটাকে আমরা মনে করি বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে উস্কানি দিয়ে বিএনপির বিরুদ্ধে লাগিয়ে দিবে। যারা বিএনপির বিরুদ্ধে লেগে যাবেন তাদেরকে তো আমরা বিরুদ্ধেই মনে করব, নাকি? নাকি বলেন? আর আপনারা যদি সুন্দরভাবে সকলে মিলা সকলে মিলা সুন্দর বসবাস করতে চান, ভালো চান, ভালোভাবে থাকেন, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, অমুক তমুক এই দল সব দল আছে, যার যার অধিকার আছে, কারণ রাজনীতি নিষিদ্ধ, সে রাজনীতি করবে না, কিন্তু নাগরিক হিসেবে সকলের দায়িত্ব আমি বলতে পারি, আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেয় আমরা সকলের নিরাপত্তা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমি একটা লোক, আমি রাজনীতিটারে এমন পর্যায়ে নিয়ে যেতে চাই, আর কয় মিনিট আছে? পাঁচ মিনিট আছে। রাজনীতিটারে এমন জায়গায় নিয়ে যেতে চাই, আমি রাস্তায় রাস্তায় ঘুরি, বাড়ি বাড়ি যাই, যাচ্ছি, যে রাজনীতিটা এমপি সাহেব যেন এরকম না হয় যে মানুষ এমপি সাহেবের স্বপ্নে দেখে, এমপি সাহেব যেন এরকম না হয় যে এমপি সাহেবের হাত ধর মধ্যে দূরের কথা গাড়িটা শুয়ে দেখি। রাজনীতিকে আমি একবারে প্রান্তিক পর্যায়ে নিয়ে যেতে চাই। আমি একজন মধ্যবিত্ত ঘরের সন্তান, আমি অত্যন্ত সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করি নাই, অনেক কষ্ট করে ঘাত প্রতিঘাত সহ্য করে আপনাদের মতো পরিবার থেকে এই জায়গায় আসছি। আমি মধ্যবিত্তের কষ্ট বুঝি, আমার এই সন্তানেরা লেখাপড়া করে চাকরি না পেলে তাদের কষ্ট বুঝি, এদের স্কুল যদি ঠিক মতো না থাকে আমি কষ্ট বুঝি, আমি এই ভাঙ্গা স্কুলের ছাত্র ছিলাম, আমি সকলের কষ্টটা বুঝি। এই জন্য আমি এমন একটা পরিস্থিতি তৈরি করতে চাই যে এমপি সাহেব যেন মানুষ মনে করে আমাদের মতো একজন মানুষ, তারে দায়িত্ব দিছি, ভোট দিয়া বানাইছি, তার বাড়িতে যখন ইচ্ছা যাব, তাকে যখন ইচ্ছা আমার কাজের কথা আমি বলতে পারবো। আমি ওই জায়গায় নিয়ে যেতে চাই। কথা বুঝছেন? আমি ওই জায়গায় নিয়ে যেতে চাই। এই যে আমাদের মা বোনেরা, আমরা আপনাদের জন্য একত্রিশ দফা কর্মসূচি নিয়েছি, এই রাষ্ট্রের জন্য একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের কাঠামো। সেখানে কি আমাদের মা বোনদের কথা বলে যায়, খালেদা জিয়া উনিশশো একানব্বই সালে আমাদের মেয়েদেরকে বিনা বেতনে পড়াশোনার ব্যবস্থা করেছিলেন। এইবার আমরা আমাদের মায়েদের এবং বোনেদের জন্য একটা ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করব। ফ্যামিলি কার্ড, সেই ফ্যামিলি কার্ডটা কি? আপনার যে কার্ড দেওয়া হবে, আপনার অ্যাকাউন্টে নাম থাকবে আমার মা এবং বোনদের, কোন পুরুষ মানুষের নামে অ্যাকাউন্ট হবে না, অ্যাকাউন্ট হবে আমাদের মা বোনদের নামে। রাষ্ট্রের পক্ষ থেকে ওই কার্ড যার কাছে থাকবে, আপনি ভর্তুকি সহ রেশনের মতো আপনার পরিবারের সকল কিছু আপনি কিনতে পারবেন এবং রাষ্ট্র বিনামূল্যে আপনাদেরকে যে ব্যবস্থা করবে, হয়তো একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আপনার অ্যাকাউন্টে দিবে, অথবা যে খাবার সামগ্রী আপনি পাবেন এটা যেন আপনার পরিবার, আপনার সন্তানেরা সুন্দরভাবে বড় হতে পারে। এটা হচ্ছে বিএনপির পক্ষ থেকে আমাদের মা, এই একটু পরে একটু পরে একটু পরে এক মিনিট, এই একটু পরে দেন, কথাটা শেষ করতে দেন, বিশৃঙ্খলা করেন না, এই কথা পরে দেন, পরে দেন। কাজেই আপনাদের মা বোনদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আমরা যাতে আপনাদের জন্য কাজ করতে পারি, এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনারা যাতে উপকৃত হতে পারেন। আমাদের কৃষকদের জন্য আমরা কৃষি কার্ডের ব্যবস্থা করব, ফার্মার্স কার্ড। ওই কার্ডের মাধ্যমে আপনার কৃষি বীজ, আপনার সার, কৃষি যন্ত্রপাতি আপনি ভর্তুকি সহ পাবেন, কোনো সিন্ডিকেটের কাছে আপনার যাওয়ার দরকার পড়বে না। আমরা এই যে আমাদের বেকার সন্তানেরা যারা পড়ালেখা করে বসে আছে, পরিবারের বোঝা হয়ে গেছে, তাদের জন্য আগামী আঠারো মাসে বিএনপি ক্ষমতায় গেলে এক কোটি যুবকের কর্মসংস্থানের আমরা ব্যবস্থা করতে চাই। আমার ব্যক্তিগত আমার ব্যক্তিগত উদ্যোগ রয়েছে, এই ঘাটাইলে ইতিমধ্যে শিল্প প্রতিষ্ঠান হচ্ছে। আমি এমন একটা শিল্প এলাকা গড়ে তুলতে চাই যাতে এই ঘাটাইলেই আমাদের সন্তানেরা চাকরি করতে পারে, আমাদের বেকার মানুষেরা চাকরি করতে পারে। আর ঘাটাইলকে আমি আপনাদের সকলের সহযোগিতায় মাদক মুক্ত করতে চাই, কারণ মাদকের গ্রাস থেকে আমাদের এই জেনারেশনকে যদি রক্ষা করতে পারি তাহলে এই সমাজ, এই দেশ ভবিষ্যৎ উন্নত হবে। নাকি আপনাদের সহযোগিতা পাবো ইনশাল্লাহ। আর আমি ওই কথাই বললাম, রাজনীতিটাকে আমি একবারে দোরগোড়ায় নিয়ে যেতে চাই। এমপি সাহেবদেরকেও এমন ভাবে আল্লাহ যদি দেয়, আজকে আপনাদেরকে বলে গেলাম, যা বলবো সেটাই যেন আল্লাহ রাব্বুল আলামিন থাকার তৌফিক দান করে, যা ওয়াদা করব তা যেন পালন করতে পারি। একটা কথা না বললেই নয়, আপনারা আবার মনে করবেন এই গ্রাম যদি আওয়ামী অধ্যুষিত হয়ে থাকে তাহলে রাস্তার এই অবস্থা কেন? কি বলেন, রাস্তার এই অবস্থা কেন? ক্ষমতায় তো আওয়ামী লীগই ছিল, ওই যে মুরব্বী কইতেছে আওয়ামী লীগ রাস্তা, তাইলে এই রাস্তার এই অবস্থা কেন? আপনাদের কাছে কি মনে হয় এই রাস্তার এই অবস্থা? আমি ঘাটাইলের প্রত্যন্ত অঞ্চলে ঘুরি, সকল এলাকার রাস্তা, আপনাদের এখানে তো গাড়ি নিয়ে আসছি, হাইটা যাইতে হয়, হাইটা, সকল এলাকার রাস্তার এই অবস্থা। যেই কারণে আমি অন্য সকল কিছু বাদ দিয়া সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যদি সুযোগ দেয়, আমি প্রথম যেটা করব, প্রত্যেকটি এলাকায় মানুষ যাতে রাস্তার সমস্যার সমাধান করতে পারি, সেটাই হবে আমার সবার আগে কাজ। এবং আপনাদের এই রাস্তার দায়িত্ব আল্লাহ যদি দেয় কপালে, আপনারা যদি সম্মান দান করেন, আমি ইনশাআল্লাহ সর্বাগ্রে ব্যবস্থা করার চেষ্টা করব। ঠিক আছে? রাস্তা করার জন্য ওই যে বললাম ভোটের দরকার ছিল না বিদায়, এই যে আওয়ামী লীগ রাস্তাও হয় নাই আওয়ামী লীগ আমলে, পনেরো বছরে কিন্তু হয় নাই। আর যেসব এলাকায় অন্য এলাকার অবস্থা আপনাদেরকে বুঝাইতে পারবো না, আমি যাই, সেটা অবর্ণনীয় খারাপ অবস্থা। কাজেই আমরা কোন, আমি এমপি যদি হয় একটা এলাকার লোক, সে কি বিএনপির এমপি হয়, আওয়ামী লীগের এমপি হয়? তাইলে হে হয় জনগণের এমপি, তাই না? আমি চেষ্টা করবো সকল কিছু সুন্দরভাবে করার। আপনারা সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ, দোয়া করবেন। ফেব্রুয়ারির নির্বাচনে ধানের শীষের বিজয় ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে সূচনা হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।